নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলার রান্না খাওয়া হয়ে গেছে, একটু আগে খাওয়া দাওয়া করে বাসনপত্র সব একেবারে মেজে ধুয়ে, আর এবারে একটু গাছ থেকে বেগুন তুলবো। আজকে তো আমাদের এখানে হাট বার, বেগুন হাটে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, বিক্রি করতে হবে, অনেকটা হচ্ছে। আর রিমেল হ্যাঁ গাছে কোথায় উড়ে যাবে, তলায় হলেও তো আছে।
এখন গাছে কতটা আছে তার ঠিক নেই, কারণ ঝড়ে পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে।
তো যাই হোক, এখন তুলবো সেই বেগুনটা। আর রিমেল হয়ে গেছে সুন্দরবনে, আপনারা জানেন তো, ঝড় থেমে গেছে, বৃষ্টিও থেমে গেছে, কিন্তু কাজ বাড়িয়ে দিয়ে গেছে। আপ্যায়নের এখানে অনেক কাজ, কিন্তু আজ করি কাল করি সেই একের পর এক করে যাচ্ছি, তো শেষই হচ্ছে না। ওই ইলেকট্রিকের তার পড়ে আছে, ওগুলো বাঁশ টাসগুলো ঠিক করে পুঁততে হবে, লাগাতে হবে। আরো টুকিটাকি গাছ টাছ হেলে গেছে, পড়ে গেছে, সব তুলবো, এই সমস্ত করতে হবে এখন। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। আর আজকে দেখুন জোয়ার কিরকম উঠেছে, কতটা বড়, এই পর্যন্ত উঠে, এই পর্যন্ত, এই পর্যন্ত বেশি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছিলাম, আর ঢেউ দিয়ে দিচ্ছিল।
এই রাস্তা প্রায় কানায় কানায় উঠে গেছিল, আরো বেশি, আরো বেশি।
এখন আজকে আমার মনে হচ্ছে বেগুন আর ঝুড়িতে তুলে হাওয়ায় গাছ এভাবে উল্টে দিয়েছে, তো যেতে আসতে একটা বেগুন দেখা যাচ্ছে না, আর বেগুনের ফুলও চোখে পড়ছে না, সব ঝরে গেছে। ওই জন্য ওর মনে হচ্ছে যে একটাও আর বেগুন উঠবে না। এই কাঠগুলো সেদিন তুলেছিলাম বলে, না হলে জল এখানটায় যা হয়ে গেছে না, আর নামলে তখন
এগুলো আবার ধুতে হবে, ভালো চটাগুলো পুকুরে ফেলে।
না, এই ভালো চাটাগুলো কাজে লাগবে, আর বাদ বাকিগুলো তো সব জ্বালানি। এখানে জল জমে যাচ্ছে এখন, নোংরা হয়ে যাচ্ছে
আচ্ছা, গামলাও নাও আর শাবলটাও নাও।
শাবলটা।
এই মাটিগুলো সব কালকে কেটে তুলতে হবে। ফোন করেছি, কালকে হয়তো দুজন লোক আসবে এই এখানকার মাটি কেটে এই উঁচু পোঁতা থেকে রান্নাঘরের মধ্যে দেওয়ার জন্য।
এই যে দেশি মুরগির ডিম, একটু আগে একটা দিদা দিয়ে গেল, যা বাড়িতে মুরগির ডিম পারবে আমি বলেছি দিয়ে যাবে, অসুবিধা নেই, কেননা পোলট্রির ডিম খাওয়াচ্ছে, দেশি মুরগির ডিম খাওয়াই ভালো। বাহ, হেভি হাওয়া, শুধু হাওয়া আর হাওয়া,
পুরো গাছ ঝড়ে কাত হয়ে পড়ে যাচ্ছে। আবার নাকি কবে আবার নাকি কবে এরকম ঝড় হবে বলছে, খুব তাড়াতাড়ি, পঞ্চাশ কিলোমিটার গতি।
সমস্ত গাছ গাছালি
আমাদের এখানে এখন যা হচ্ছে চল্লিশ কিলোমিটার তো আছে, চল্লিশ পঁয়তাল্লিশ বেগে হাওয়া হচ্ছে।
আরেকটুখানি হলেই হয়ে যাবে।
এখানে দেখুন, এই যে বাঁশ পুঁতে যে তার নিয়ে যাওয়া হয়েছিল আপ্যায়নের ওই ঘরগুলোর দিকে, সেটাও এখানে শুয়ে পড়ে আছে। এই যে তার একেবারে মাটির গা দিয়ে আছে, এগুলো সব তুলে দেবো এখন। আজকে হাটবার, এখন আগে বেগুনগুলো তুলে নিক দেখি। আমাদের বেগুন,
বেগুন, বেগুন থাকবে।
বেগুনওয়ালা এখানে কি বেগুন ব্যাপারী
ওই আগে বেচি তারপরে তো আগের গুলো, আগে সেই এক ঝুড়ি বেগুন তুলেছিলাম, আপনাদের মনে থাকবে।
তোলো তোলো বেগুন তোলো।
আমরা কিছুটা খেয়েছি আর পাশাপাশি একে তাকে দিয়েছি। মানে ওটা তোলার পরপরই সে আর মানে হাটে নিয়ে যাওয়া হয়নি বা কাউকে বিক্রি করা হয়নি। এবারে ঝড় বৃষ্টি এসে গেছে, আর তার মধ্যে পাশাপাশি সবাইকে দিয়ে আর খেয়ে টেয়ে মোটামুটি শেষ করেছি। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাস আগের দিন বেগুন গাছের গোড়ার থেকে পরিষ্কার করে দিয়েছি, গোড়াগুলো ফাঁকা আছে কিন্তু সাইডের ঘাস গিয়ে চেপে দিচ্ছে। বেগুন কিন্তু গাছতলায়ও পড়েছে বুঝলে,
বললাম না হুজুর, দেখতে পাচ্ছ গাছের গোড়া পুরো ফাঁকা করে দিয়েছে মাটি।
কাজ হয়ে গেছিল গাছটার সব। এখন ঝটপট শুধু বেগুন তুলতে হবে। এই ঘাস হচ্ছে মারা স্প্রে আছে না, কি ওই বৃষ্টি স্প্রে করলে হয়তো কত লোক ছিঁড়ে ছিঁড়ে পারবে,
হুম, ঘাস মারতে নেই না।
মারতে নেই না, ছাগলে খাবে।
হুম, ঘাস মারতে নেই কেন?
আমি তুলে
ঘাসের ফুল হবে, কত সুন্দর দেখতে লাগবে। সে কি একটা কবিতা পড়েছিল মনে আছে? তুলো না মোদের দোলনা পায়ে, ছেড়ো না নরম পাতা, শুধু দেখো আর খুশি হও মনে।
কোনটা বলো তো, ছিঁড়ো না নরম পাত, সূর্যের সাথে হাসির কিরণে কেমন আমরা ভুলে গেছি তো দেখতে পাচ্ছি। প্রচন্ড আঘাত পেয়েছে।
হুম, এদিকে প্রচুর বেগুন দেখতে পাচ্ছি আমি, বুঝলে?
আছে আছে, যাবে কোথায়? সেই দেখা বেগুন গুলো, এত ফুলের থেকে বেগুন হলে যাবে কোথায়?
ফুলগুলো ঝরে গেছে, বেগুন ছোট যেগুলো ছিল অত ঝরেনি।
না টুকিটাকি দেখো গাছতলায় অনেকগুলো পড়েছে, আর এই কদিন ধরে জলে পচেও গেছে, কতগুলো পড়ে আছে দেখো।
হুম, পড়েছে ওই যে তলায়। হুম,
বাজারে এখন বেগুনের দাম আছে ভালো, এরপর আস্তে আস্তে কমে যাবে, সব বাড়ি উঠবে।
বাবু তুমিও কি বেগুন তুলবে নাকি? পারবে?
হাত চুলকাবে কিন্তু এই সমস্ত জায়গায়। আস্তে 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 তুমি ছিঁড়ে ফেলো গাছ,
বেগুন আমিও একটু তুলে দিই,
না তুললে হবে না, তাড়াতাড়ি হবে না। সেই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে গেলে না
প্রচুর বেগুন গাছে দেখা যাচ্ছিল না, কিন্তু এদিকে দেখছি প্রচুর বেগুন।
বেগুন বিক্রি হবে আজকে রে। কত টাকার বেগুন বিক্রি হচ্ছে দেখা যাক, তারপরে সেই টাকার হাট করতে হবে। দেখা যাক এখন কি পরিস্থিতি তৈরি হচ্ছে।
দেখা যাক।
তুলছি যখন বিক্রি তো করতে হবে। এখন বেগুন বিক্রি করে কি সৌরভের খাবার আসবে নাকি আর অন্য কিছু না?
আমার আমার তো একটু জোর লাগবে, ওইটা বা ওইটা কিনে তারপরে টাকাগুলো দিয়ে তোমাদের জায়গা।
যা খুশি কর।
ওটা তো এক কেজি বেগুনের দাম।
অলরেডি এতটা হয়ে গেছে এই দু তিনটে গাছ।
ওই গামলি ভর্তি হয়ে যাবে।
বেগুন দেখো,
বাবু,
বেগুন দেখ বাবু, এদিকে দেখ।
বাবু তোমার তোমার বাবার হাতের স্পিড খুব, আমার থেকে স্পিড দিয়ে তুলছে। কতটা হচ্ছে তুলে মাপবো, বিক্রি পরে হবে। কত কেজি বেগুন তুললো, বেশ আনন্দ লাগছে কিন্তু। বাবুর বাবা বেশি বেগুন তুলে ফেলছে, আমি তো আর পাচ্ছি না।
আমি যাই তোমাদের দুজনের
ওরে বাবা, বেগুন পর্ব চলছে কিন্তু। বাবু এখনো মাথা পর্যন্ত যায়নি, গামলির এই অবস্থা।
গামলা মনে হচ্ছে আরেকটা লাগবে।
আমি বড়টা নিয়ে আসছিলাম, তারপর ভাবি না এতে হয়ে যাবে।
সুস্মিতা, তুমি বেগুন তুলতে লাগো, আমি এদিকে তার টার গুলো লাগাই। এখানে তার টার গুলো খুলতে হবে বুঝলে বাবু।
হয়ে গেল।
হয়ে গেল। এখন এই তার আলাদা করতে হবে বুঝেছো বাবু। দেখি
গামলি একটা ভর্তি হয়ে গেছে, আরেকটা নিয়েছি। এই পাশের গাছগুলোর থেকে তুলছি, এ পাশে তো অল্প কয়েকটা গাছ, তাই যা হয়েছে। যখন বাড়ি কোনো জিনিস হয় তখন আর খাওয়ার ইচ্ছা থাকে না। এখন বেগুন দেখলে যেন রাগ হচ্ছে যে রান্না টান্না করলে মানে খাওয়ার ইচ্ছা নেই। কদিন এখন বেগুন বন্ধ রাখতে হবে। যে জিনিস বেশি নাড়াচাড়া করা হয়, চোখের সামনে বেশি পরিমাণে দেখা হয়, সেটা আর খাওয়ার চাহিদা থাকে না। বাবু বেগুন ভাজা খাবে? বেগুনের কোনো কিছু খাবে না। বাবুর বাবাও আর এত বেগুন পছন্দ করে, এখন করে আর বলছে কি বেগুন আর খাবো না।
এইখানে সব আম গাছ কাঁঠাল গাছ সব ঝড়ে হেলে গেছে, এগুলো একটা করে লাঠি পুঁতে আর ঠিকঠাক করতে হবে, সেও আর করা হচ্ছে না। এখন করি তখন করি করে করে সময়ই আর পাওয়া যাচ্ছে না।
এই ছোট বাঁশটা দিলাম, এর উপরে তারটা দেবো।
এ ওটা পরে করতে পারতে গো, হাটে চলো হাটে চলো, বেগুন দেখো বেগুন,
ছোট বাস কই দিলে? ছোট বাস কই দিল?
হ্যাঁ
ছোট বাস কই দিল?
এই তো
ওটা সরু বাঁশ তাই জন্য বলেছে।
সরু বাঁশ না,
ও অনেকটা লম্বা দেখছে তাই বলছে ছোট করে।
ও লম্বা দেখেছো তাই বলছো?
হ্যাঁ আমি আর বেগুন বয়ে পাচ্ছি না, ধরো ধরো ধরো
ওরে বেগুন হাত বেরিয়ে যাবে বেগুন।
অবস্থা। এই আমি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারছি না। বাবারে বাবা, বেগুন আর বেগুন বেগুন, এত লম্বা লোক তাও চেয়ার লাগবে।
না হলে এরকম আমার হাত লেভেলে হয়ে যাবে।
না পড়ে যাবে না জানো,
কত
দড়ি লাগে তাই না, আটের দড়ি শাড়ির পাড়। এখন যদি আমি ছেড়ে দিই তো গেল, আমি ছেড়ে দিলেও আমার সোনা আছে, তোমাকে ধরবে, তুমি চাপ নিও না। নাকি বলো বাবা?
হুম।
হুম, সোনা পাখি। এইখানে এটা না বাঁধলে ওই মাথায় লাইট দেওয়া যাচ্ছে না, লাইট ব্যবহারও করা যাচ্ছে না।
চলতে থাকো, ওখানেও উঁচুতে বাঁধতে হবে, সব খুলে পরে সেটিং করবো, আপাতত লাইট জ্বলার মতো হবে।
না না না,
চলো
এই বাঁশটা সরিয়ে দাও, এটা সরা। বেগুন সব এক ব্যাগে করে নিয়েছি, এখন ও যাবে বাজারের দিকে, কেননা বেলা যাচ্ছে, দুজন মিলে গেলে হবে না। ও বাজারে যাবে, গিয়ে আর বেগুনগুলো দিয়ে আর কিছু টুকিটাকি বাজার আছে করে নিয়ে আসবে, আমি বাড়ির দিকে করতে থাকবো। হ্যাঁ, লোকের বলা বলা না তুলে রাখা।
কেজি সাতশো ছেষট্টি সাতষট্টি গ্রাম।
পঁয়ষট্টি।
যাও বেগুন বেচে কুমড়ো নিয়ে আসবে, নিজের পছন্দের কুমড়োটা, সঙ্গে একটু ঢেঁড়স, ঝিঙে, পটল যা পাও এখনকার সবজি।
আর কি কি নিয়ে আসবো বলো?
মনে তো কিচ্ছু ভগবান ইচ্ছায় থাকে না।
চট করে বলো।
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, খাবার। ওটা আমার পান সুপারি লাগবে কালকে এনে সারা লাগবে না। আমার ঠাম্মার এই ওনা হাট বারে এনে দেওয়া, আর হাট বারে কেনা হয় না, তখন গিয়ে আবার সমস্যা হয়ে যায়, হাট থাকে না। গাড়িটা ও মাথাতে ছিল, এখানে আমি যা কাঠকুটো ঝাঁপিয়েছি।
বেগুন বেগুন
বেগুন বেগুন দাদা বেগুন, তুমি এরম করতে করতে গেলে তোমার পথে বিক্রি হয়ে যাবে।
দাও দাও চট করে দাও,
এই নাও।
ঝুলিয়ে দাও।
বেগুন বেচে এসো, সবাই হাটে যাচ্ছে দেখো। তুমি যা বেগুন বেচবে সেটা আমি জানি। একজনের কাছে ঝপ করে দিয়ে যা হয় করে এসে বলবে এইটা, হ্যাঁ অত ইয়ে করে না গেল। একটু মাছ পেলে দেখো ওখানে, মাছ টাছ কিছু, হ্যাঁ মাছ পেলে দেখো ওখানে। দুর্গা দুর্গা, দুখানা বড় বড় ব্যাগ নিয়ে যাচ্ছে, কি বাজার করবে কি জানি। চটপট যেটা হয় সেটা করে চট করে চলে আসবে। সবাই হাটে যাচ্ছে, রাস্তা বেশ শুকিয়ে গেছে, কোনো সমস্যা নেই, সাইকেল হেঁটে। কাকা এই পথে হাটে, আমাদের ওই বাড়ির ধারে ছোট কাকা হাটে যাচ্ছে, খুব ভালো। তাই এসো না, হাট করতে যাচ্ছে এখন ডাকবো না, হাট করে যাওয়ার পথে ফেরো এসো। এখন আমি কিছু কাঠ কুটো নিয়ে ওদিকে গাছগাছালি পড়ে গেছে সেইগুলো বাঁধবো। গাছে তো ছোট লাগবে। আমি আর আজকে হাটে গেলাম না, তার কারণ ওই হাটে গেলে টাইম নষ্ট হয়ে যাবে, আর এদিকে আর কিচ্ছু হবে না। এই বেগুন গাছেও বেগুন হয়েছে, গোল বেগুন। এগুলো আস্তে আস্তে তুলে খেতে হবে, এর গোড়াটা পরিষ্কার করতে হবে, করা হয়নি। হ্যাঁ এই পেঁপে গাছ, এটা মেয়ে গাছ, এই গাছটা পুরো হেলে মতো গেছে। আগের দিন ঝড়ের দিন সেই বাঁধবো পেঁপে গাছগুলো, ঠাম্মা বলেছিল বাঁধ, সে আর বাঁধি বাঁধি করে অন্যদিকে দেখতে গিয়ে এটা আর হয়নি। আমার ঠাম্মাটা লাঠি নিয়ে আসতে দেখো কত বড়।
তুমি অত বড়, ওটা তোমার হাঁটতে সাহায্য করবে।
ওই তো মেয়ে পেঁপে গাছ বেরোচ্ছে না। তুমি যেটা এনেছো সেইটা আগে দিই।
না দিকে
মাটি এখন সব নরম, যেদিক যাবে সেদিক যাবে। হয়েছে নাকি?
এই তো বেঁধে দিলাম, ঠিক আছে? এইরকম টান নাকি? এই গাছটায় ফুল আসছে একদম ছোট অবস্থার থেকে। মেয়ে পিঁপে গাছের ফুল এরকমই আসে, না হলে ছড়ি পড়ে, তাই তো? ওটা দেখো, এই গাছটাও কিন্তু মেয়ে গাছ, ঠিক সেইরকম ফুল আসছে, তাই না?
হ্যাঁ।
এইটাও বাঁধি, এক এক করে সব বাঁধা বাঁধি করি। এই গাছগুলো তুলবো এখন। এই প্লাস্টিকটা শুধু বাড়ি খাচ্ছে আর এ অসুবিধা হচ্ছে। এসবগুলো সরিয়ে ঠিকঠাক করি। সামনেও যেন কেমন আবর্জনা মতো হয়ে আছে। এর আর কোনো কাজ নেই, সেদিন ঝড়ে বাড়ি খেয়ে পুরো ছিঁড়ে গেছে। দেখো না, তোমার সাইকেলটার চাকায় কি সমস্যা হচ্ছিল?
এখন
তুমি তো বাজারের দিকে নিয়ে যেতে পারতে, কোন জায়গায় গেলে সারাই হয়?
আমি বাজারে তো একটা দোকানে আমি দেখি না, বাবার কাছে বাবা বলছে নেই।
হ্যাঁ, তাহলে ওই পাড়ায় সেই দোকানে তুমি সাইকেলটা ঠিক করে নিয়ে আসো না। তো সাইকেলের ওপরে যা অত্যাচার, তো ও আর কত ভালো থাক।
সাইকেল তো আমি এখন করে চালাতামই না, তুই জল আনা ছাড়া। স্কুল থাকলেই চালাতাম।
তো সে জল আনতে ব্যবহার হয় ঠিক আছে, কিন্তু তার আগে পরে তুমি কি করে রেখেছো? সব ঠিক করে রেখেছো?
আগে করে তো আমি চালাই না।
তাহলে আমি খারাপ করেছি নাকি বলো? হাঁটুরে বাড়ি আসছে, কি খবর? ব্যাগ তো ফাঁকা,
ব্যাগ ফাঁকা তো হবে, ফাঁকা হবে, ভর্তি হবে।
ফাঁকা হয়ে তো ভর্তি কর।
বেগুন দিয়ে আসলাম মায়দার সবজির দোকানে।
তারপর
মায়দা বৌদি ওরা বিক্রি করে।
হুম,
তাই আমি বলি যে আমার বেগুনগুলো বেচে দে।
তারপর
দিল, এক কেজি বিক্রি করেছে চল্লিশ টাকা। আমি থাকতে থাকতে তারপরে বলছে তুই একটু পরে আয়, বেগুন বিক্রি হোক।
হুম,
আমি বলি তুই বেচ, তারপরে সে।
তার মানে রেজাল্ট সেই তুমি বাজারে যে আবার যাবে তারপরে
আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগুন বিক্রি করবো এখন গিয়ে?
না? তার মানে কি চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে?
বেছে নিলে চল্লিশ, আর না বেছে নিলে তিরিশ পঁচিশ।
সবাই তো বাঁচবে এখন মোটামুটি, যাই হোক শ দেড়েক টাকা হবে তো নাকি?
বাবা আম নিয়ে এসছে, খাচ্ছি।
নিয়ে এসে একার মতো।
হ্যাঁ।
হ্যাঁ, তাল শাঁস খাবে না আম খাবে? বাবা তাল শাঁসও নিয়ে এসেছে, ব্যাগের থেকে আগে ওইটা বের করেছে। জব করে খাও। ওরে বাবা, ঠাম্মা ডিরেকশন দিচ্ছে ঘাটে বসে খেয়ে দিন না, খেয়ে পড়তে বসো। দাদা এসে মিষ্টি তো বাবা
গরম কি?
হিমসাগর।
খারাপ জিনিস কেনে না তো, মা কেনে।
বেগুন তাহলে বিক্রি করে গেছে,
হ্যাঁ, বেগুন বেচে আসবো না?
বেগুন বেচে হাট করে গেছে।
হুম, হাঁটু রে,
হ্যাঁ,
হ্যাঁ, কিরম হাঁটি রে, ভালো হাঁটি রে, বেগুন বিক্রি করে হাট করে।
ভালো হাঁটি রে,
বেগুন বেচে হাঁটুরে।
বেগুন পিসে হাঁটু রে। এর মধ্যে টমেটো কই?
টমেটোর কথা ভুলে গেছি, দেখি সন্ধ্যাবেলার দিকে।
তোমার এক্ষুনি বললাম। এর মধ্যে কি কই? শুধু পটল।
এটা বললো হিমসাগর, কেমন হবে কি জানি, বাবু তো মিষ্টি বললো।
সব ধুয়ে তুলতে হবে, ধুয়ে। তাল শাঁস আগে এক প্যাকেট বের করে জলে দিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর একটা এই দেখতে পাচ্ছি দুটো।
আসলে এই যে তাল শাঁসগুলো আগে যেটা জলে দিয়েছো, ওটা একটা হাঁড়ির ভিতরে রেখে বিক্রি করছিল
হুম, কেটে কেটে বিক্রি করছিল,
না, হাঁড়ির ভিতরে রাখা, বাড়ির থেকে কেটে নিয়ে এসছে।
কেটে নিয়ে এসে সেটাই বলছি।
আর বাজারের থেকে বেরিয়ে এক কানায় দেখি একজন তাল কাটছে আর শাঁস বার করছে।
সদ্য সদ্য কাট, মানে সদ্য সদ্য।
হ্যাঁ সদ্য, তাহলে এইটার প্রতি আকর্ষণটা বেশি, দামও একই।
তার মানে তার আগে এইটা এইটা নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ওইটা নেওয়া হয়ে গেছে। আর ওর থেকে এইটা কচি আমার মনে হচ্ছে।
না না, ওইটা বেশিক্ষণ রাখা, তাই ওই গাটা ওইরকম হয়ে গেছে। এটাও তুমি কিছুক্ষণ রেখে দাও, গা লাল হয়ে যাবে।
সে হোক, বড়গুলো কচি চেপে কি মনে করছো,
বড়টা আমি আগে দরকার হয় খেয়ে দেখা যায় না, নরম তুলতুল করছে। ওটা মা নাও নাও নাও, ওটা মা নরম, খাও, খেতে পারবা।
তাই না? ও তাহলে ঠিক আছে।
আসো।
বেগুন বেচে তাল শাঁস কিনেছি, খাও, মিষ্টি লাগবে।
আমার সৌরভ তো তাল শাঁসের দিকে গেল না, ওর তো আমটা খুব পছন্দ। ঝপ না, সে তো যাবে, পড়াতে এসছে, ঝপ করে আমটা খেয়ে পড়তে বসছে, ওর আর এদিকে সময় নেই।
গেল না যাবে, ওর একটু দাদা পড়াতে এসছে বলে। আর একটা জিনিস নিয়ে এসছি।
ব্যাগ এই উপরে হয়ে পড়ে আছে, এক ব্যাগেই অনেক জিনিস কিন্তু।
না ওটা আলাদা ব্যাগে ছিল, ওটাতে।
না না, সেটাই বলছি, এই ব্যাগটাই একটা অনেক জিনিস, তাই বলছি।
হ্যাঁ এটা নিয়ে আসলাম, ঠাম্মার একটা দায়িত্ব বেড়ে গেল আবার।
এ না, হা করো,
ও বাবা, তুল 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 করছে
একদম নরম, হা করো।
জলগুলো, তালের শাঁসের ভেতরে যে রসটা বেরিয়ে যাচ্ছে তো।
এই মনে করো হাট করে ফিরেছে, আগে খেয়ে বল।
উম
ওরা মা, তোমার আমি ছাড়িয়ে দেবো, আমি সবার ছাড়িয়ে দেবো, এসো।
দারুণ কচি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে
যত বাজার হাট করে হাত দিয়ে তো বেশি জীবনে দেখে নেয় না, এটা লাগলে হয়েছে নরম, তাই জন্য ভালো ভালো, না হলে
একদম কচি একেবারে। তবে আমটা বেছে নিয়েছি,
আমি হাত দিয়েছিলাম, আম না নিলে তো ওই মুখের দিকে টিকে পচা থেকে যায়। ওটা মা এটা খাও, এইটা খাও, ওটাও রাখো, ওটাও রাখো, ওটাও খাও, আমি ছাড়িয়ে দিচ্ছি, ওইটা আগে খাও।
এতে দাঁত লাগবে না, দাঁতের কোনো কাজ নেই, ভূতি দিয়ে কাজ হয়ে যাবে।
মাছ উঠলো নাকি পুকুরে?
হ্যাঁ, শোল মাছ।
বর্ষা হলে বেরোবে, মাঠে যাবে ওরা।
আগের দিন তো শোল মাছ ঝপ করে ওই ঘাসের উপর উঠলো, আমি ঘাটে, ঘাটের থেকে যেতে যেতে আবার সুসুর করে নেমে গেল।
আজকে বাজারে মিটিং এর চাপ এত, মানে এরা শেষ করার পরে ওরা, ওরা শেষ করবে, তারপরে আরা, তারপরে আর এক পার্টি আছে।
মানে লাস্ট লাস্ট লাস্টে চলছে।
আজকে একদম লাস্ট প্রচার, জোরদার প্রচার চলছে।
হুম,
ওই ঝোল পড়ে যাচ্ছে।
বড়গুলো এত নরম আর তুলতুলে। আমি তো এখন যেটা দেখছি তুমি বড়গুলো কিনে লাভ করেছো।
ছোটগুলো করছি না,
বলছি ঠিক আছে, কিন্তু ছোট আর এটা বড়, তাহলে লাভ কোনটাই করেছো?
ছোট, হ্যাঁ হ্যাঁ, লাভ আমি সবটাই করেছি।
আমার হাঁটুরে এখন হাট করে ফিরেছে, এখন সব ব্যাগ বেড়ে গুছাই, এর মধ্যে যেটা আছে সেটাকে বের করতে হবে, দুটো খাবার দিতে হবে, দিয়ে ঘরে তুলতে হবে। যেটার কথা বলছি সেটা হচ্ছে মুরগি এনেছে। তো এবার বসে বসে খাবার খাই, তারপর ব্যাগ গোছাবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।